Advocate Fazlur রহমানের মনোনয়ন বাতিলের দাবিতে কিশোরগঞ্জে মানববন্ধন হয়েছে। বৃহস্পতিবার ২০ নভেম্বর দুপুরে জেলা জজ কোর্টের সামনে সড়কে এক ঘণ্টা ধরে এই কর্মসূচি চলে। এতে অংশ নিয়ে বক্তারা বিএনপির প্রাথমিক মনোনয়ন পাওয়ার ফজলুর রহমানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলেন। বক্তাদের দাবি, কিশোরগঞ্জ ৪ ইটনা মিঠামইন অষ্টগ্রাম আসনের মনোনয়নপ্রাপ্ত ফজলুর রহমান শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে প্রহসনের বিচার বলে মন্তব্য করেছেন। পাশাপাশি স্থানীয় বিএনপির নেতাকর্মীদের ওপর ভয়ভীতি প্রদর্শন এবং একই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আব্দুর রহিম মোল্লাকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। মানববন্ধনে বক্তারা বলেন, ফজলুর রহমানকে দলীয় মনোনয়ন দেওয়া হলে শহীদ জিয়াউর রহমানের আদর্শ ক্ষুণ্ণ হবে এবং শেখ হাসিনার স্বৈরাচারী আদর্শ প্রতিষ্ঠার ঝুঁকি থাকবে। তারা দ্রুত তার মনোনয়ন বাতিল ও দল থেকে বহিষ্কারের দাবি জানান।
ফজলুর রহমানের মনোনয়নের বাতিলের দাবিতে আজকের এই মানববন্ধন। তার অন্তরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কোনো আদর্শ স্থান পায় নাই, স্থান পেয়েছে স্বৈরাচারী হাসিনার আদর্শ এবং তার সার্বিক লালন পালনের বিষয়গুলো। কাজেই আমরা ধরে নিতে পারি, ইটনা অষ্টগ্রাম মিঠামইনের কিশোরগঞ্জ ৪ নির্বাচনী এলাকায় প্রাথমিকভাবে যে ফজলুর রহমানকে মনোনয়ন দেওয়া হয়েছে, এই লোক যদি এখানে থাকে তাহলে বিএনপি পুনর্বাসিত হবে না, পুনর্বাসিত হবে শেখ হাসিনার আদর্শ।
যারা আওয়ামী লীগের দূষর, যারা দেশের মানুষের ওপর ঝাঁপিয়ে পড়তে চায় আগের মতন, বিশেষ করে ইটনা মিঠামইন অষ্টগ্রামের মনোনয়ন পুনর্বিবেচনা এবং যাকে দেওয়া হয়েছে তার বিভিন্ন অপকর্মের জন্য তাকে অতি বিলম্বে তাকে দল থেকে স্থায়ীভাবে আমরা আজকের এই মানববন্ধন থেকে বহিষ্কার দাবি করছি। আমরা আজকে তাকে স্থায়ীভাবে বহিষ্কারের দাবি করছি এবং বিএনপির মনোনয়ন বিষয়ে আমরা আশা করব অতি শীঘ্রই এই বিষয়টা পুনর্বিবেচনা করা হবে।
কর্মসূচিতে অংশ নেন সাবেক ডিসি ও কিশোরগঞ্জ ৪ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আব্দুর রহিম মোল্লা, ইটনা উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ গোলাম রহমান, ইটনা উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক নুরু মিয়া, মিঠামইন উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মাহফুজ আহমেদ, ইটনা উপজেলা সাংস্কৃতিক দলের সভাপতি সোহাগ মিয়া এবং হাজারো নেতাকর্মীরা।
কোর্ট অবৈধ থাকে।
VOD Bangla news desk.